অন্তর্বর্তীকালীন মুক্তির দিনে এলো দুঃ*সংবাদ। আগামী দিনে কি গোটা দলকেই যেতে হবে জেলে?
শুক্রবার 10ই মে সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে, দিল্লির মুখ্যমন্ত্রীর অফিসে ও দিল্লির সচিবালয়ে যেতে পারবেন না কেজরিওয়াল। যতক্ষণ না প্রয়োজন পড়ছে তিনি অফিসিয়াল কোনো ফাইলেও সই করতে পারবেন না। এমনকি কেজরিওয়াল আবগারি মামলা নিয়ে কোনো মন্তব্য করতে পারবেন না। নির্দেশে বলা হয়েছে, এই মামলার সঙ্গে যুক্ত কোনো সরকারি ফাইল তিনি দেখতে পারবেন না। তিনি কোনো সাক্ষীর সঙ্গেও কথা বলতে পারবেন না। 2024 সালের 1 জুলাই শেষ হবে তার অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ। 2রা জুন সারেন্ডার করতে হবে তাকে। অন্তর্বর্তীকালীন জামিনের দিনই তাৎপর্যপূর্ণভাবে আবগারি দুর্নীতি মামলায় অভিযুক্ত হল গোটা আম আদমি পার্টি। বিস্ফোরক চার্জশিট পেশ করতে চলেছে ইডি, এমনটাই দপ্তর সূত্রের খবর। এই প্রথমবার কোনো সর্বভারতীয় দলের বিরুদ্ধে এমন অভিযোগ উঠল। সূত্রের খবর, আগামীকাল এই চার্জশিট পেশ করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 2022 থেকে প্রকাশ্যে আসে দিল্লির আবগারি দুর্নীতির বিষয়টি। তারপর থেকে গ্রেফতার হয়েছেন একের পর এক আপ নেতা মন্ত্রী। জেলে যেতে হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও। কেবল আপ নয়, আবগারি দুর্নীতিতে তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী কেসিআর এর কন্যা কবিতাকেও গ্রেফতার করেছে ইডি। সব মিলিয়ে 18 জনকে আবগারি দুর্নীতিতে গ্রেফতার করা হয়েছে এখনো পর্যন্ত। এহেন পরিস্থিতিতে সূত্রের খবর, আর্থিক তছরূপের অভিযোগে গোটা আম আদমি পার্টিকেই অভিযুক্ত হিসেবে দাবি করে চার্জশিট পেশ করতে চলেছে ইডি। এই প্রথমবার কোনো সর্বভারতীয় গোটা দলের বিরুদ্ধে দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ উঠল। একাধিক অভিযুক্তের নাম সহ চার্জশিট জমা করতে চলেছে ইডি। জানা গিয়েছে, আপকে অভিযুক্ত করার পাশাপাশি কেজরির বিরুদ্ধেও একগুচ্ছ অভিযোগ আনবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। সূত্রের খবর, মূলত তদন্তের অসহযোগিতার অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। Bureau report, news Vanguard.